মহল্লার কারো সাথে হোসনে আখলাক দেখায়ছি যা আমার বান্দার সাথে ভালো ব্যবহার করছিলি আজ বিচারের দিবসে বদলায় আমি তল্লকে ভালো ব্যবহার করলাম মাফ করে দিবে মুমিনের ইমানই জীবন তত সুন্দর হবে আর বিচার দিবসের একই বিশ্বাস এটা যত কমজোর হবে ইমান তত দুর্বল হবে আমাদের বর্তমান নতুন প্রজন্মের বিচার দিবসের উপরে ধারণা নাই এটা হিসাব নিকাশ হবে আল্লাহর আদালতে সকলকে খাড়া হইতে হবে দাঁড়াইতে হবে এই ধরনের বিশ্বাস খুবই কমজোর আল্লাহ আল্লাহ যাদেরকে সহি বুঝ দিয়ে দেন তারা সারা ছাড়া এমন আছে যে বিচার দিবস নামে কোনো দিবস আছে এটাও জানে না কারণ এইটুকুন জানানোর জন্য যেইটুকুন পড়ালেখা দরকার সেটার থেকে প্রজন্ম এখন বঞ্চিত এখন তারা বিবর্তনবাদের শিক্ষা মিথ্যাচার যৌনাচার সকল শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে বিচার দিবস বা ইমানের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কোনো আইডিয়া নাই এ কারণে একটা সমাজ ছিল যখন গোটা দেশে নাস্তিক বিচার বিশ্বাস করে না এমন নাস্তিক মুসলমানের ঘরে এক দুইটা ছিল আর এখন ঘরে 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 এখন বিচার হাসর নাসর কবর এগুলোর উপরে অবিশ্বাস এমন মানুষের সংখ্যাই এখন বেশি একটা সময় মক্তব সচল ছিল কৌমি মাদারেসে আর তালিমি নিজাম শুধু না সবাহই একটা নিজাম মুসলমানদের সমাজে ছিল সকালকালীন নিজাম যে সকালবেলায় ঘর থেকে বেরিয়ে যেত মক্তবে গিয়ে কিছু দিন শিখত এটা শূন্যের কোঠায় এখন মক্তব খালি। সংগত কারণে যেটুকুন আজ থেকে তিরিশ বছর আগে মক্তবে গিয়েও কিছু একটা শিখছে এই নিয়ামত থেকেও প্রজন্ম এখন বঞ্চিত কারণ মক্তবে গেলেই কিছু ইমান শিখাইছে মক্তবে গেলেই শিখাইছে আমন্ত ওয়ালকাদরি খাইরিহি ওসাররি মৃণাল্লাহ সিতালা ওয়াল বাসি বাদাল মৌত বাস বাদাল মৌথ এই বিষয়টা এখন তো এটা অপরিচিত একটা জিনিস প্রয়োজন মরার পরে আবার উঠা উঠি আছে নাকি অথবা শালিশ বিচার কিছু আছে নাকি আমার তো মনে হয় বিচার দিবসের ইমান বিচারপতিরও নাই যদি বিচার দিবসের বিশ্বাসীমান বিচার গতির থাকত অন্যায় বিচার হতো না শিক্ষিত জনগুলারও নাই যদি শিক্ষিত লোকে থাকতো তাহলে শিক্ষিত নামে ডাকা, চোর খুনি সন্ত্রাসীর আগমন ঘটতো না বিচার দিবস এগুলো বুঝেই কম বিচার সালিস এখানে আছে বিচারের আদালতে সকলকে দাঁড়ানোর যে একটা মাসালা সামনে আছে এটা তাসাবরে নাই এখন এই কারণেই অবিচার সে গেছে জমিনের রন্ধ্রে রন্ধ্রে মানুষের মানে গোটা সমাজ অনিয়ম আর অত্যাচারকে গ্রাস করে ফেলেছে কারণ বিচার দিবসের কোনো ধরনের ভয় ভীতি কারোর হৃদয়ের ভিতরে নাই ইল্লা মার্শাল আল্লাহ আল্লাহ যাকে দান করেছেন সে তো নিয়ামত পায়া গেছে বিচার হবে বরহাক ঘটনা একটা ঘটবে কয়ামত সংঘটিত হবে ছোটখাটো দুই সেকেন্ডের না কয়ামত হবে ঘটনা ঘটবে একটা সারা দুনিয়া তসমাস হয়ে যাবে সব কিছু ধ্বংস হয়ে যাবে আসমান ভেঙ্গে পড়ে যাবে গ্রহ নক্ষত্র খসে খসে পড়বে জমিনের উপরে ভূমিকম্প হবে চৌচির হয়ে যাবে সব কিছু হালাক হয়ে যাবে বাকি থাকবেন একজন তিনি কে আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ তালা শুধুই মাত্র থাকবেন বাকি সব ফানা হয়ে যাবে শেষ হয়ে যাবে আল্লাহ তালা বিচারক হয়ে বিচারের আসনে বসবে কাহার আর জালাল ল আল্লাহ তালা বিচার করার জন্য বসবে আল্লাহ পাখির বিচারের বৈঠকটা কিরকম হবে আল্লাহ পাখির বিচারের বৈঠকটা এমন হবে এই বৈঠকে এই আদালতে আল্লাহর সামনে যত নবীরা সুলগুনো দাঁড়াবে নবীদের যাদের কোনো গুণা নাই এরাও সরমে লজ্জায় ভয়ে কাতর হয়ে নিজের দিকে তাকায় থাকবে মাথা ওঠানোর হিম্মত কেউ করবে না সেদিন আল্লাহ শুধু হিসাব নেবে না আছে আল্লাহর রসুল বলেন ঈসা তু আসসালামকে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন এই তুমি কি তোমার আর তোমার মার ইবাদত করতে কইছিলা ই হ্যাঁ করে খ্রিস্টানদেরকে দেখাইয়া বলবে এদেরকে বলছিলা যে তোমাদের যেন করে তোমাদের রব মানে প্রভু মানে নাকি তুমি সালাম তো এটা করেন নাই সত্য কথা বলার সময় তো মানুষের ডর ভয় থাকে না তাই কিরে তুই এরকম করে কসকে সত্য করতেছি কিসের এরকম বলে না হ্যাঁ একটু ভয় পাইলে না সত্য বলতেছি ভয় কিসের কিন্তু আদালতে কিবরিয়া এমন এক আদালত কায়েম করবেন আল্লাহ আল্লাহর আদালতে পয়গম্বর বলার সময় কম্পিত হবে হাদিসে আছে আল্লাহর বলেন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ইসা আল্লাহ পাকে জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করার সাথে সাথে ওনার পাও থর থর করে কাঁপতে থাকবে আল্লাহর আদালতে ইসানবির যদি পাও কাপে তাহলে আমার কি অবস্থা আছে হ্যাঁ আরো যত পাপাচার অত্যাচার অনাচারকারী আছে তাদের কি হাল আছে সকলকে আদালতে দাঁড়াইতে হবে আরে আকেল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হি তুঝে দিন আপনি রবকু হে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আর জিজ্ঞাসাবাদ হবে বিষয়টা হৃদয়ে রাখতে হয় এইটা যত মজবুত হয় ইমান তত মজবুত হয় এই কারণেই বিচারের বিশ্বাস যাদের খুব মজবুত বিচার দিবসের ইমান যাদের খুব মজবুত এরা ছোট্ট কিও ছাড়ে না ছোট্ট গুণাও করে না আন্ধার রাত্রেও গুণা করে না আল্লাহ দেখব কে দেখবে মরুভূমিতে গুণা করে না কে দেখবে আর বিচার যে বিশ্বাস করে না ও গুনা কে গুনা মনে করে না আকাম কে আকাম মনে করে না খুন কে খুন মনে করে না ধর্ষণ কে ধর্ষণ মনে করে না অত্যাচার কে অত্যাচার মনে করে না তাটা এখন হয়ে যাচ্ছে গোটা মুসলিম সমাজের এর থেকে সমাজকে বাঁচান সমাজের প্রজন্মকে বাঁচান গুনাহের প্রাচুর্যতা হচ্ছে কেন বিচার সালিসের কোনো চিন্তা ভাবনা মাথায় নাই জানে মরণ ওই বইটা জানে কিন্তু বিচার হইব এটা বুঝ না কেউ এমন পাবেন না একটা নাস্তিক পাবেন না এটা যদি জিগে নাই মরবি না মরব কখন মরবি যে কোনো এই দুনিয়া থাকার জায়গা না এটা কাফেরও কইবো নাস্তিক মোরতাদেও বলবি এটি থাকার জায়গা না মরমু। মরার পরে যে কিছু ডান্ডি মান্ডি আছে এই একইন বিশ্বাস কিছু নাই কবর হাসর যে আছে এর ভয় ভীতি ন্যূনতম নাই অথচ বিচার দিবসে আল্লাহ তালা ছোট ছোট নেকির কামের বাহানায় বাহানায় বহু আল্লাহর বান্দার জন্য হিসাব করবে কুকুররে পানি খাওয়াইছে মাফ করে দিবে বিড়ালকে নিচে জায়গা দিছে মাফ করে দিবে আন্ধারে হাত ধরে রাস্তা পার করছে মাফ করে দিবে সাথে সুন্দর ব্যবহার করছে করে দিবে মহল্লার কারো সাথে আখলাক যা আমার বান্দার সাথে ভালো ব্যবহার করছিলি আজ বিচারের দিবসে বদলায় আমি লোকে ভালো ব্যবহার করলাম মাফ করে দিবে কার্ডের সাথে বসছে ময়দানে মাসে আল্লাহ বলবি পেয়ারাদের লগে সময় কাটাইছিলি যা তোকেও পেয়ারা গণনা করে নিলাম সরকার বলেন ছোট থেকে ছোট নেকির কাজকে ছোট মনে করো না এ ছোট কাজগুলাও তোমার নাজাতের জন্য বিচার দিবসী হিসাবে মঞ্চে এগুলো তোমার নাজাত পাওয়ার জন্য বাহানা হয়ে যাবে এগুলো বুঝে না এখন আর আগের যুগের মানুষ এগুলো খুব বুঝতো যে বিচারের দিন মৌলবী সাফাত করবে এ কারণে মৌলবীর সাফাত নেওয়ার জন্য খাওয়াইতো গাছের পয়লা ফলটা দিত একটু মেহমানদারি করত কাছে আয়া বসত মুসাফাহা করত মানাকা করত আদর যতন করত কে কি যদি এই ভালোবাসাও যা আলমার উমা আমান হাব্বা বিচার দিবস আজ এগোরে ভালোবাসতি যা এগোর সাথে খাড়া করে দিলাম তোরে যদি আল্লাহ এটা কয় এই আশায় এই আশায় ভালো ব্যবহার করতো এই বিশ্বাস এখন নাই ধনী সব বুঝে দুনিয়ার কেউ বুঝেনা এখন আর এটা কিন্তু বিচার আছে বিচার আছে ওয়াক্ত কিয়ুমান তুরজাউনা ফীহিল্লাহ আল্লাহকে ডরো ডরাইতে হবে এই ঠিক কি না সদরে আসুন আল্লাহকে ডরি আর সমাজকে আল্লাহর ডর শিখাই আল্লাহর ভয় শিখাই কোবাইলা আল মাগরিব دعاء كل دعاءك بالله دعاء قرنا من شدة الله هم ما علينا ولا علينا الله ما وفقنا لما تحب وترضى من القولي والعمل والفعل والنية والهدي না কা আলা কুললি সে আল্লাহ আমাদেরকে বুঝার তো অভিজ্ঞান করুন আমিন বলেন হ্যাঁ মরতে হবে খারা হইতে হবে আল্লাহ নারাজ হয় মরণ পর্যন্ত এমন কাজ করব না এমন মরণ মরবো যেই মরণে আল্লাহ খুশি জীবন দিতে হলে জীবন দিব যান দিতে হলে জান দিব ত্যাগ দিতে হলে এক দিব এ পৃথিবী থাকার না আমরা জানি তো ইয়া আছেন তো ইনশাল্লাহ রাজি তো ইনশাল্লাহ রাজি তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন ওলামা হাজরাতরা একের পর এক আলোচনা করবেন আমি কোবাইল আল মাগরিব আপনাদের সামনে এই দুই চার কথা বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রজন্মকে আমাদের সন্তানদেরকে আখিরাত বুঝাইবার তৌফিক দান করেন বিচার দিবস বুঝাইবার তৌফিক দান করেন آمين وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته